রান্না করতে করতে যখন প্রচণ্ড পরিমাণে আমার গরম লাগে, তখন সকালবেলাতে একবার এই ডাইনিংয়ের জানলাটা এসে দাঁড়াই। এই ফুল, এই সবুজ গাছপালা দেখে একটুখানি মৃদু হাওয়া যখন পাই না, খুব ভালো লাগে। তারপরে একটু ডাইনিংয়ে পাখাটা চালিয়ে কিছুক্ষণ বসে আবার অর্ধেকটা রান্না কমপ্লিট করি। আসলে মোটামুটি এখন মোট সাড়ে আটটা বাজছে, রান্না টান্না মোটামুটি শেষ হয়ে গেছে, চলছে, টিফিনটা বাকি আছে। সোমবার যেহেতু আজকে সপ্তাহের প্রথম দিন, মানে আমার সকাল থেকেই ডিউটি শুরু হয়ে গেছে। একটা দিন মাত্র সকাল থেকে ডিউটিটা একটুখানি কম থাকে, রবিবার, সেটা তো একদিনই শেষ হয়ে যায় কিছুক্ষণের জন্যে। তারপরে আবার যেমন কি তেমন সোমবার থেকে শুরু হয়, সেটাই আজকে সকাল থেকে শুরু হয়েছে। এখন সাড়ে আটটা বাজছে, টিফিনটুকু বাকি আছে, ওইদিকে রান্নাটা চলছে, হয়েই গেছে, আর কিছুক্ষণ বাকি আছে। সোমবার মানে হচ্ছে বাবু সকালে টিউশনি, সে সকাল সাড়ে পাঁচটা থেকে চলছে। টিফিনটা হয়ে গেলে মোটামুটি এখন আর কিছু মানে সেরকম চাপটা নেই। একবার টিফিনটা করে ওদের ভাতটা নামিয়ে দিয়ে টিফিনটা প্যাক করে দিতে পারলে ব্যাস, আমার ডিউটি মোটামুটি সকালবেলায় যে চাপটা থাকে সেটা কমবে। সেটা তো তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা তো জেনেই গেছো। তাই কিছু করার নেই, স্বামী, ছেলে, সংসার, এইটা হচ্ছে একটা মেয়েদের জীবন, ঠিক না বলো? আজকে জানো তো সকালবেলাতেই ওর বাবা বললো, মেসেজ দিয়ে দিয়েছে আজকে তোমার দুটো পার্সেল আসবে, মানে আমার দুটো Dress আসবে পুজোর, বলেছিলাম না চার পাঁচটা অর্ডার দিয়েছে, তার মধ্যেই দুটো আগেই দিয়েছিল। তা সেইটা আজকে মনে হচ্ছে আসবে, বলেছে আমাকে যে ইয়েটা ওটিপিটা লিখে রেখে দাও, কারণ আজকে পার্সেল দুটো আসবে। ওরা স্কুল চলে যাওয়ার পরই আসে, ওই সাড়ে নটা দশটায়, তাহলে আমাকেই রিসিভ করতে হবে। তার জন্য ভাবছি যে বেশ আনন্দও আছি, দুটো Dress কেমন হবে না হবে। আমাকে দেখিয়েছিল, তবে আবার একটা না দেখেই কিনেছে। আমি যখন বলে দিই যে আমি এই চুড়িদার নেবো বা কিছু নেবো, ওর বাবাকে শুধু বলে দিলেই হলো, আমাকে চয়েস করতে হয় না, ওর বাবাই চয়েস করে দেয়। আমার ভালো লাগে যে ওর বাবার চয়েসে পরতে, কারণ আমি জিনিসগুলো অত না ভালো বুঝি না সত্যি কথা বলতে। আমাকে আমি যেটা পাঁচজন পাঁচটা দেখে জিনিস নেবো এইটা একদম বুঝতে পারি না, বিশেষ করে কাপড়ের কোয়ালিটি। বা তোমরা হয়তো বলবে একটা মেয়ে হয়ে এগুলো বোঝো না, আমরা না সত্যি করে আমি বুঝতে পারি না। কালারটা হয়তো এক এক সময় ভালো লাগে, পছন্দের কালার দু একটা ভালো লাগে, তবে ওর বাবা যেটা দেয় মানে হাজব্যান্ড যেটা কিনে দেয় সেটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তাই মানে অনলাইনে জিনিসগুলো ওর বাবাকে, সেই বাসনপত্র রান্নাঘরের থেকে শুরু করে আর আমার Dress কেনা সবই ওর বাবাকে বলে দিই, ওর বাবা অনলাইনে বুক করে দেয়। ব্যাস আজকে চলে আসবে, এইটার জন্য একটু সকাল থেকে মনটা বেশ ফুরফুরে হয়ে আছে। তারপরে একটু ডাইনিংয়ের ওই গাছপালা ফুল দেখে তো আরও মনটা তরতাজা হয়ে গেল। আর সকালে ডিউটি কমপ্লিট করতে পেলে আমি খুশি মনেই করি, তবে এক একদিন জানো তো অলসতা লাগেই, যে প্রত্যেক দিনই খুশি মনে কাজ শুরু করে দেয় দিদি তা তো নয়, মাঝে মাঝে জানো তো আমারও অলসতা লাগে, মাঝে মাঝে মনে হয় আজকে আর পাচ্ছি না, আজকে একটুখানি শুয়ে থাকি বসে থাকি, মনে হয় যেন দূরে কোথায় ফাঁকা জায়গায় একটুখানি ঘুরে আসি, এরকম মনে হয়। তা যখন ভালো লাগে না বলি তখন ওর বাবা আমার পছন্দের খাবারগুলো বিকেলবেলায় কিংবা সন্ধেবেলায় এনে খাওয়ায়, সে বলতেও হয় না। তা চলো আজকে ডিউটিটা শেষ করে দিই, তাহলে আবার একটা দিনের কমপ্লিট হয়ে যাবে। তারপর তো আবার বিকাল থেকে সন্ধ্যে থেকে রাত থেকে আছেই, সারাটা দিন সেরকম কাজকর্ম থাকে না, তখন একটু বই পড়ি, তখন আবার একটুখানি এডিট করি, ভিডিও দেখি, টিভি দেখি, টুকটাক ঘরে কাজ থাকে, আবার নতুন নতুন কোনো একটা রেসিপি বানিয়ে রাখি, এইসব করি।
টুকটাক কাজকর্ম বুঝতেই পারছো, আর তো আমার ঘরে কেউ থাকে না, ওরা দুজন বেরিয়ে গেলে আমি একা এই ঘরটাতে। তা চলো আজকে টিফিনে বলতে ওর বাবাকে, বাবুকে কি সোমবারে টিফিনে দিয়েছি সেটা তো চাউমিন দিয়েছি, জানো তো। চাউমিনটা তৈরি করা হয়ে গেছে, আগের দিন চাউমিনটা একটুখানি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে জল ঝরিয়ে সন্ধেবেলার দিকে দিয়ে একটু আলু দিয়ে করে দিয়েছি। চাউমিনটা দেখানো হয়নি, মানে সব সময় তো ক্যামেরা অন করার সময় হয় না, যদি সব কিছু ক্যামেরা অন করে সকাল থেকে দেখাতে যায় না একটু তাড়াহুড়ো লেগে যায়। আর বুঝতেই পারছো তো যে না এই আমার যে টাইমে পরে বেরোলেও হবে, পরে রান্নাটা করলেও চলবে, একটা দেড়টা বেজে গেলেও অসুবিধা নেই, তা তো করলে চলবে না, নটার মধ্যেই আমাকে শেষ করতে হবে। আবার ওইদিকে বাবুর ড্রেসটাও রেডি করবো। চলো ওর বাবার জন্য পরোটাগুলো করে রাখলাম, আর বাবুর জন্য দুটো বেশি করে করে রাখছি, স্কুল থেকে আসার পর যদি খাই তো খাবে, আর নাহলে দুটি ভাতও রেখে দেবো। আজকাল স্কুল থেকে এসে জানো তো বাবু ভাত খেতে বেশি পছন্দ করছে, একটা টাটকা টাটকা তরকারি করে রাখি, একটু ডিম ভেজে দিই, ডিমের পোচ খেতে ভালোবাসে, গোলমরিচ আর লবণ দিয়ে, ব্যাস ওই গরম গরম তরকারি ডাল দিয়ে একটুখানি ভাতও খাই। ওই জন্য পাঁচটি করে ভাত আমি একটু রেখে দিই, একটু বেশি করে সকালে ভাতের চালটা নিয়ে নিই, ভাতটা আর গরম মনে করি না, এখন তো গরমকাল ওই জন্যে। আর আজকে সকাল থেকে রোদের জোরটা আছে, গরম আছে। ওর বাবা বলছিল মঙ্গলবার থেকে মানে সোমবারে রাত থেকে বৃষ্টি হওয়ার কথা, তাই চলো আজকে জানো তো ওর বাবা নিয়ে এসেছিলো, মানে নিয়ে এসেছিলো রবিবার দিন, রবিবার দিন রাধাঅষ্টমী ছিল বলে আমি করিনি। ওই যে মাশরুম, আমাদের বাঁকুড়ার এদিকে দেখি বলে ছাতু, আমাদের ওদিকেও পলছাতু বলে, কিন্তু এখানে সেই মাটিতে তৈরি হয়, কারেন্ট ছাতু না কি বলে সেই, মানে যাকে এরা এখানে ছাতুই বলছে, মাশরুমই বলবে। সেই মাশরুম এনেছিলো, আলু দিয়ে বেশ একটা মাখো মাখো তরকারি করেছিলাম। আর এই দেখো তোমার একটু ডালও করে দিয়েছিলাম, পেঁপে ভাজা করেছিলাম, একটু কুমড়ো ভাতে করেছিলাম ভাতের সঙ্গে। তাই ওই মাশরুমের তরকারি দিয়ে পরোটা খেতে দুজনেই খুব পছন্দ করে। তা বাবুর জন্য এই জন্যে তরকারি একটু রেখে দেবো, পরোটাগুলো করে রেখে দিয়েছি, এসে খাবে। আর ওর বাবুকে দিয়ে দিয়েছি চাউমিন একটুখানি সব দিয়েছি। তা তোমরা আমার ranna banna mun চ্যানেলে দেখিয়ে নিয়েছো বাবুকে সোমবারে স্কুলের টিফিনে কী দিয়েছি। ওর বাবাকে একটা শসা, কলা, মাশরুমের তরকারি আর তার সঙ্গে একটুখানি দিয়ে দিলাম পরোটা চারটে। ব্যাস ওরা দুজন চলে গেল। এবার দেখো আমার একটু পরেই কুরিয়ারটা চলে আসবে, কুরিয়ার নয় পার্সেল আসবে, এটা তো কুরিয়ার নয়, শাড়িটা কুরিয়ারে এসেছিলো, তা ওটা সেলাই করতে দিয়ে এসেছি। ওটা ব্লাউজটা কাটানো হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাবো যে আমি শাড়িটা কী নিয়েছি। দেখো বলতে বলতে চাবি দিয়ে কি ঘরটায় গেছি, আর সঙ্গে সঙ্গে আমাকে ওর বাবা ফোন করছে, দরজাটা খোলো গা তুমি, কারণ ওর বাবার নাম্বারটাই দেওয়া থাকে যে তোমার পার্সেল এসছে। আমি বললাম, ঠিক আছে আমি যাচ্ছি। আর এই যে একবার দিতে এলো তো এরপরে চিনেই যাবে। তা চলো পার্সেল দুটো নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি আমি কী কী জামা নিয়েছি। আসলে কি জানো তো, জামাগুলো তো একবার দেখে নিতে হবে আগে ওপেন করে, না হলে না আমি রিটার্ন দিতে পারবো না, অনেক সময় তো খারাপ চলেও আসে। এইখানে জানো তো তোমাদেরকে বলছি, তোমরা দেখো জামা দুটো এমনি আমার তো পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবো। এর মধ্যে একটা আবার রিটার্নও দিতে হয়েছে, এখন তো পরে ভয়েস ওভার দিচ্ছি। রিটার্ন দিতে হয়েছে বলতে একটা চুড়িদারটে মানে ওড়নাটা যেমন আমরা ভিডিওতে দেখেছিলাম, ছবিতে দেখেছি, সেটা দেয়নি, মানে সেটাকেই তোমার চেঞ্জ করে দিয়েছে। তাই মনে হচ্ছে যেন পরে চেঞ্জ করতে হবে, মানে রিটার্ন করতে হবে। সেই জন্যে মানে তোমার ওইটা প্রথমে আমি ওর বাবা বললো একবার দেখে নেবে, কারণ রিটার্নের অপশান তো সাত দিনের মধ্যে রিটার্ন করতে হয়। তা আমি খুব খুশি, কারণ নতুন জামা কাপড় এগুলো এলে সব মেয়েরই দেখবে খুব খুশি হয়। যে কোনো মানুষের নতুন কিছু গিফট বা নতুন কিছু জিনিস এলে, আর পুজো বলে কথা, পুজোর জিনিস চলে এসেছে মানে কতটা মনে খুশি। সত্যি কথা বলতে কি খুব একটা মন থেকে খুশি হতে পারছি না, কারণ বাবুর মাত্র একটি দুটি টি শার্ট হয়েছে, এখনও ওর হয়নি। আমার জুতো, শাড়ি, তারপরে এই দুটো ড্রেসও চলে এলো, আরও আসবে। কিন্তু বাবুকে যতবার বলছি তোর এখনও হলো না, তোর বাবার হলো না, ওর বাবা বলছে আমাদের তো একদিন যাবো, একদিনে যত কিছু আছে সব নিয়ে ঘর ঢুকে যাবো, দাঁড়াও না ছুটিটা পাই। আমরা ঠিক আছে, সেটা ঠিক আছে তোমরা বলছো দেখে কোন ড্রেসটা ভালো হয়েছে বলবে, এর মধ্যে একটা রিটার্নও যাবে জানো তো, কারণ কি না এই ওড়নাটা ঠিক দেয়নি, ওড়নাটা মানে একটু যেমন ছবিতে ছিল তার উল্টোটা দিয়ে দিয়েছে। চলো আমার খুশিতে এইটুকুতেই যথেষ্ট, আর কিছু কি চাই, আমার ছোট্ট ছোট্ট এই খুশি নিয়েই থাকি। এখন সন্ধ্যে ছটা দশ, বাবুর চারটে পনেরো কুড়িতে টিউশনি ছিল, টিউশনি থেকে এখন ফিরবে, তার জন্য এইদিকে দরজার কাছে বসে আছে, এখনও সন্ধে দিইনি, সাড়ে ছটা পৌনে সাতটায় তো সন্ধে, তাই একটুখানি হালকা করে চাঁদের আলোর কাছে বসেছিলাম। ওই করতে করতে বাবু চলে এসে বলছে মা ওইদিকে দরজাটা খোলো। আর আমি হাতে দেখলাম কিছু একটা নিয়ে এসেছে, আমার না বলতেই অনেক কিছু নিয়ে আসে, আমার খুব ভালো লাগে। সন্ধে টন্ধে দিয়ে এখন মোটামুটি সাতটা বাজছে, সবাই মিলে বসে একটুখানি তোমার জিলিপি, মুড়ি, সিঙ্গাড়া, শশা সব নিয়ে নিয়েছি। আমাদের এই ছোট্ট ছোট্ট ফ্যামিলি ছোট্ট ছোট্ট খুশিগুলো তোমাদের সঙ্গে একটু মিষ্টিভাবে শেয়ার করি, এটাই আমারও ভালো লাগে। আর এই আমার জীবন, মানে আমাদের তিনজনাকার জীবন এটাই। আর জানো তো যেখান থেকে বাবু টিউশনি পড়ে সেখান থেকে আজকে এই সিঙ্গারা চপ ইয়েটা নিয়েছে, চপ বলছি, সিঙ্গারা জিলিপিটা নিয়েছে। তা জিলিপিটা এত বড়, ওর বাবাকে বলছি যে বাবারে এত বড় জিনিসটা পেয়েছো কোথায় গো? তখন বাবু বলছে আমার টিউশনি পাশেই জানো তো একজন ভাজছিল সেখান থেকে নিয়েছে বাবা। আমি যে দেখ দেখি মনে হচ্ছে খুব ভালোই হবে খেয়ে দেখি। তা চলো আজকের ব্লগটা ছোট্ট একটা মুহূর্ত, ছোট্ট একটা খুশি, সারাদিনের ছোট্ট ছোট্ট অংশগুলো তোমাদেরকে তুলে ধরলাম একটা ছোট্ট আমার দিনের লিপি। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।